যে আইএসএফ নামক পার্টিটা আছে, এই মুহূর্তে সারা ভারতবর্ষের মধ্যে সবচেয়ে বিজেপির পা চাটা গোলাম, তার নাম হলো আইএসএফ।
তারা নিজের গাঁঠির পয়সা দিয়ে, নিজের মেহনত দিয়ে, শ্রম দিয়ে, মন দিয়ে, প্রাণ দিয়ে, নিজেদের জীবনটাকে উৎসর্গ করে আইএসএফ দলটা করে। ওর মতো তোলা তুলে, ওর মতো মানুষের মেরে ধরে কেড়ে নিয়ে দোকান বাড়ি লুট করে, ওর মতো মানুষকে হয়রানি করে, চাঁদা আদায় করে পার্টি করেন না। এই পাচাটা গোলাম এর মা আর ও একমাত্র বিজেপি বিরোধী, আরএসএস বিরোধী যদি কোনো রাজনৈতিক দল থেকে থাকে তার নাম হচ্ছে আইএসএফ। যে সওগাত মোল্লা যে দাবি করেছে, বাংলার মানুষ তারা প্রত্যেকেই জানেন এই বিজেপি নামক ফ্যাসিবাদী দল, আরএসএস, এদের সঙ্গে কে বা কারা বিগত দিনে ঘর করেছেন। এই সওগাত মোল্লা যাকে মা বলেছেন, সেই মাননীয়া, তিনি তার বিজেপির কেন্দ্রীয় মন্ত্রীর ক্যাবিনেট মন্ত্রী ছিলেন, সারা বাংলার মানুষ জানেন। এবং আরএসএস দ্বারা পরিচালিত হয়ে এই টিএমসি নামক দল তৈরি হয়েছে কংগ্রেস থেকে ভেঙে, এটা সারা বাংলার মানুষ জানে। এবং বাংলার মানুষ এটাও জানে যে বিজেপি এবং আরএসএস এর আঙুল হিলানিতে এই রাজ্যের তৃণমূল সরকার চলে। এখন এই সওগাত মোল্লা, এর তো পায়ের তলার মাটি আর নেই। এখন মানুষের সামনে ভেসে থাকার জন্য এই পাচাটা গোলাম এর মা আর ও, এরাই বিজেপির সঙ্গে প্রতিনিয়ত মিটিং মিছিল করে বলেই এদের এই ধরনের কথাগুলো মনে আসে। এরা আজও পর্যন্ত বিজেপির সঙ্গে নওশাদ সিদ্দিকীর, পীরজাদা আব্বাস সিদ্দিকীর গোপন বৈঠক হয়েছে, আজও পর্যন্ত প্রমাণ করতে পেরেছে? ও তো বলছে লক্ষ লক্ষ টাকা নেয়, কোটি কোটি টাকা নেয়, প্রমাণ করতে পারবে? আজও পর্যন্ত প্রমাণ করতে পারেনি। একমাত্র বিজেপি বিরোধী, আরএসএস বিরোধী যদি কোনো রাজনৈতিক দল থেকে থাকে তার নাম হচ্ছে আইএসএফ।
অতএব এদের পায়ের তলার মাটি নেই, জনগণের কাছে মুখ পাচ্ছে না, সেজন্যই এরা বিভিন্ন রকমভাবে আইএসএফ এর নামে তকমা লাগাতে চাইছে। আইএসএফ যে বা যারা করে, তারা নিজের গাঁঠির পয়সা দিয়ে, নিজের মেহনত দিয়ে, শ্রম দিয়ে, মন দিয়ে, প্রাণ দিয়ে নিজেদের জীবনটাকে উৎসর্গ করে আইএসএফ দলটা করে। ওর মতো তোলা তুলে, ওর মতো মানুষের মেরে ধরে কেড়ে নিয়ে দোকান বাড়ি লুট করে, ওর মতো মানুষকে হয়রানি করে চাঁদা আদায় করে পার্টি করেন না, রাজনীতি করেন না আইএসএফ এর কর্মী সমর্থকরা। অতএব ওকে যে তকমাটা দেওয়ার আমাদের সকলের প্রাণপ্রিয় পীরজাদা হজরত মাওলানা আব্বাস সিদ্দিকী আল কোরাইশি সাহেব দিয়ে দিয়েছেন। অতএব ওই তকমার থেকে আরো বড় তকমা ওর পাওয়া দরকার ছিল, কিন্তু তারা ভালো ভাষায় দিয়েছেন। ও হারামখোর, ওর মাথা কাজ করছে না, পাচাটা, যার কারণে ওর মুখ দিয়ে এই ধরনের কথাবার্তাগুলো বার হচ্ছে। যখন ওয়াকাফ সম্পত্তি নিয়ে এই রাজ্যের বাইরে যে আন্দোলন করার কথা বলেছিল ওই হারামখোর, সেদিনেই ওকে পুঁতে ফেলা দরকার ছিল। কিন্তু বাংলার মানুষ শান্তিপ্রিয় বলেই মসজিদ, মাদ্রাসা, কবরস্থান থেকে শুরু করে যে ওয়াকাফ সম্পত্তি চলে যাচ্ছে, আর এই শয়তানদের মুখে এখনো কথাবার্তা হচ্ছে পাচাটা গোলামের মতো। এরা তো বিজেপির দালাল। এই বিজেপির দালালদেরকে বাংলার মানুষ চিনেছে, আরো আগামী দিন চিনবে, এবং ইভিএম এর মাধ্যমে এদেরকে কিভাবে পুঁতে ফেলা যায় সে ব্যবস্থা বাংলার মানুষ করবে। কেন এদেরকে আর বাংলার মানুষ ভোট দেবেন না, সেটা ওরা বুঝে গেছে। আমাদের কাছে তো খবর আসে, কোন পার্টি অফিসে বসে কি মিটিং হয়, কি আলোচনা হয়, সেসব খবর তো আমরা জানি। ও তো কোনো রকম ভাবে পেরে উঠছে না, পীরজাদা নওশাদ সিদ্দিকীকে সঙ্গে পেরে উঠছে না, যার কারণে ওর মুখে এই ধরনের কথাবার্তা। ভারতবর্ষের মধ্যে, পশ্চিম বাংলার মধ্যে মোনাফেক মুসলমান যদি থেকে থাকে, নাম্বার ওয়ান তার নাম হচ্ছে শওকাত মোল্লা। এটা আমি নাম ধরে বলছি। ওর হিম্মত থাকে, কিছু করার থাকে, করে নিতে বলবেন। তবে শওকাত মোল্লা যে ধরনের কাজ করছেন, আগামী দিন ওরই দলের এখন যিনি সম্পাদকের দায়িত্ব পালন করছে, তিনি তো বলেই দিয়েছেন যে ওর জানাজা পর্যন্ত পড়া যাবে না। কথাটা কি ভুল কিছু বলেননি, ঠিকই বলেছেন।
তবে শওকত মোল্লা এমনটাও দাবি করেছেন যে কোলাঘাটে প্রতিনিয়ত কোলাঘাটে এবং ফুরফুরায় গোপন বৈঠক হয় এবং সেখানে টাকার আদান প্রদান হয়, কি বলবেন?
ও যদি মায়ের লাল হয়ে থাকে আর ওর মায়ের দুধ খেয়ে থাকে, তাহলে ও একটা প্রমাণ দিক না। বাংলার জনগণের সামনে নওশাদ সিদ্দিকীর মুখটা খুলে দিক। কোলাঘাটের হোটেল কোথায়, হোটেল কোথায়, কি কোথায় যাওয়া না যাওয়া, এগুলো প্রমাণ করুক না। ও তো ওর মায়ের দুধ খায়নি, অন্যজনার মায়ের দুধ খেয়ে মনে হয় বড় হয়েছে, আর নইলে এই ল্যাকটোজিন ফ্যাক্টোজিন এইসব খেয়ে বড় হয়েছে, সোরের দুধ খেয়ে বড় হয়েছে আমার মনে হচ্ছে। তাই যদি না হতো না, তাহলে ওর মুখে এই ধরনের কথা আসতো না। প্রমাণ দিক, দুধ কা দুধ পানি কা পানি হোক, বাংলার জনগণ জানুক, দেখুক। ও হারামখোর, ও যদি মানুষের বাচ্চা হয় ও সামনে আসুক, এসে পরিষ্কারভাবে বলুক এবং সেটা প্রমাণ দিক। সেটা দেওয়ার ওর হিম্মত নেই। ওর কত কি কেসা কাহিনী আছে, কত মহিলাদের সঙ্গে কেসা কাহিনী আছে, রাত 12টার পরে কি করে, রাত 2টোর পরে কি করে, টোটাল রিপোর্ট এখন খুলে যাচ্ছে জনসমকক্ষে। সেজন্যই ওর মাথা খারাপ হয়ে যাচ্ছে। আর এই মাথা খারাপ হয়ে যাওয়ার জন্যই এখন ভুল ভাল বক্তব্য দিয়ে মানুষকে মেলাইন করার চিন্তা ভাবনা করছে। তবে ও হাজার চেষ্টা করলেও মানুষের অন্তরে, মানুষের দিলে গেঁথে গেছে পীরজাদা নওশাদ সিদ্দিকী, পীরজাদা আব্বাস সিদ্দিকী, তাদের নাম, তাদের কাজ, তাদের কর্ম। অতএব ও যতই বলে বেড়াক তাতে কোনো কাজ হবে না। বাংলার মানুষ জেনে গেছে বিজেপির সঙ্গে কার সম্পর্ক বেশি।
ভাইজান, নওশাদ সিদ্দিকী যেখানেই যাচ্ছেন, উত্তরবঙ্গ কি দক্ষিণবঙ্গ, যেখানেই যাচ্ছেন শুধু মানুষের মাথা। এইগুলো কি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দেখে সহ্য করতে পারছে না? তাই জন্যই কি নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে শওকত মোল্লাকে লাগিয়ে দিয়েছেন এবং লাগাতার বেগাম লেগাম ছাড়া মন্তব্য করছেন, কি বলবেন?
দেখুন, এটা একটা রাজনৈতিক প্ল্যান যে নওশাদের ভাঙড়, এই ভাঙড়ে তুমি অরাজকতা তৈরি করো, অশান্তি তৈরি করো, নওশাদ সিদ্দিকী ভাঙড় নিয়ে পড়ে থাকুক, বাইরের জেলাগুলোতে, বাইরের ডিস্ট্রিক্টগুলোতে, বাইরের গ্রামগঞ্জগুলোতে, বাইরের শহরগুলোতে যেন ও আর না যেতে পারে, এটা তো আমরা বুঝি। অতএব উনি চাইছে নওশাদ সিদ্দিকীকে ভাঙড়ের মধ্যে বেঁধে রাখতে, এটা তো হবে না। নওশাদ তো এখন জনগণের নেতা, নওশাদ সিদ্দিকী মানুষের নেতা, দলিতের নেতা, আদিবাসীর নেতা, গরিব অসহায় মানুষ কৃষকের নেতা। অতএব নওশাদ সিদ্দিকীর জনগণ যেখানে বিপদে থাকবে নওশাদ সিদ্দিকী সেখানে যাবে। আর ভাঙড়বাসী নওশাদ সিদ্দিকীকে সেই জায়গায় পৌঁছাচ্ছেন এবং নওশাদ সিদ্দিকীর জন্য ভাঙড়বাসী সর্বসময় দোয়া করছেন, আশীর্বাদ করছেন এবং দু হাত ভরে ভোট দিয়ে আবার তাকে জেতাবেন। তার জন্যই ওদের মাথা খারাপ। এটা সম্পূর্ণ মাননীয় মুখ্যমন্ত্রীর একটা প্ল্যান, একটা চাল যে তোমরা ভাঙড় এবং ক্যানিংয়ে অরাজকতা তৈরি করো, অশান্তি তৈরি করো, নওশাদ সিদ্দিকী যাতে ভাঙড় ক্যানিং নিয়ে ব্যস্ত থাকে, সারা জেলা এবং বিভিন্ন রাজ্যের বিভিন্ন জেলাগুলোতে, বিভিন্ন শহরগুলোতে যাতে না যেতে পারে। আপনি দেখলেন না গতকাল উত্তরবঙ্গে, বিশেষ করে মুর্শিদাবাদ, গঙ্গা ভাঙন, সেদিকে যেভাবে মানুষের সাড়া পড়েছে, দিদিমণির এমনি ঘুম হারাম। আবার এদিকে আব্বাস সিদ্দিকী এসছে বাদুড়িয়াতে, সেখানে 10 থেকে 12 হাজারের উপরে লোক, এখানেও মাথা খারাপ। অতএব দুই ভাইজান যদি নেমে পড়ে না, দিদিমণির হাওয়া টাইট হয়ে যাবে। অতএব সেজন্যই এদের মাথা আর কাজ করছে না। আবার এখন অনেক চাচাজানরাও দেখছি সজাগ হচ্ছে, অতএব এদের এমনি ঘুম হারাম হয়ে গেছে। দিদি তো ভালোভাবেই জানে এই ফুরফুরা শরীফ সমর্থন করেছিল বলেই দিদিমণি ক্ষমতায় এসেছিল। মাদ্রাসার ছাত্র ইউনিয়ন MSU তারাও সমর্থন করেছিল বলেই দিদিমণি ক্ষমতায় এসেছিল। ওয়াকাফ সম্পত্তির, তারপরে আপনার সাচার কমিটির রিপোর্ট, তারপরে আপনার আলিয়া মাদ্রাসার মাদ্রাসা নাম ফিরিয়ে দেব, এই ধরনের বেশ কিছু কিছু কথা বলে মুসলমানদের কোলে টেনে নিয়েছিল। অতএব সেই মুসলমানরা বুঝতে পারছে যে দিদিমণির কোনটা নাটক, কোনটা মুখ আর কোনটা মুখোশ, এটা রাজ্যের মানুষ বুঝে গেছে তো। আর যখনই বুঝে গেছে তখনই দিদির থেকে সরে যাচ্ছে, তখনই দিদিমণির মাথা খারাপ হয়ে যাচ্ছে। অতএব দিদিমণির মাথা আগামী দিন আরো খারাপ হবে, দেখতে থাকুন কোথায় যায়। সারা রাজ্য জুড়ে যেভাবে নওশাদ সিদ্দিকীর লোকজন, নওশাদ সিদ্দিকী এবং আব্বাস সিদ্দিকী যেভাবে তোলপাড় শুরু করে দিয়েছে, ঘুম হারাম হয়ে যাবে। শুধু দিদিমণির নয়, দিদিমণির প্রত্যেকটা এমএলএ, এমপি, ব্লক সভাপতি থেকে শুরু করে নেতা, লিডার যারাই আছে তাদের প্রত্যেকের ঘুম হারাম হয়ে যাবে। নওশাদ সিদ্দিকী স্বচ্ছ দুর্নীতিমুক্ত সমাজ গড়ার লক্ষ্যে গরিব অসহায় মানুষের পক্ষে লড়াই সংগ্রাম করছেন। অতএব এই লড়াই আগামী দিন জারি থাকবে, চলবে। 42 দিন তো জেল দিলেন, রুখতে পেরেছেন? বুকে ঘুষি মারলেন, রুখতে পেরেছেন? মার্ডার করে দেওয়ার প্ল্যান করলেন, রুখতে পেরেছেন? রুখতে পারবেন না। দেশ আমার, সংবিধান আমার, দেশের জনগণ আমার। অতএব আগামী দিন লড়াই হবে, ময়দানে দেখা হবে কে কত কিভাবে কাজ করতে পারে সেটা দেখা যাবে।
এক্ষুনি যেটা বলছিলেন যে ঘুম আরাম হয়ে যাচ্ছে, তাহলে যদি আইএসএফ, কংগ্রেস এবং সিপিএম এর জোট হয় তখন দিদিমণির কি অবস্থা হবে বলে মনে করছেন?
দেখুন, আমি একটা রাজনৈতিক দলের লিডার, নেতৃত্ব, অতএব এই জোটের বিষয় নিয়ে আমাদের আলাপ আলোচনা চলছে, এখনো ক্লিয়ার হয়নি। ক্লিয়ার হলে আপনাদেরকে জানাবো। তবে আপনাকে বলে রাখি, জোট হোক চাই না হোক, নওশাদ সিদ্দিকী বাপের বেটা, স্বাধীনতা সংগ্রামী ঘরের সন্তান, দেশকে স্বাধীন করার জন্য তানার পরদাদু যেভাবে মানুষকে একাট্টা করে লড়াই সংগ্রাম আন্দোলন করেছিলেন, আবার এই দূষিত কলুষিত চুরি ডাকাতি গুন্ডামি রাহাজানি দুর্নীতি এটাকে সরাবার জন্য পীরজাদা নওশাদ সিদ্দিকী আমরা মনে করি একাই 100।